আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আমার কথা শোনার জন্য। আজকে এই ভিডিওটি যখন করছি তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি 4 মাসের চিকিৎসা শেষে বাংলাদেশের পথে রয়েছেন। আগামীকাল সকালে উনি ঢাকায় অবতরণ করবেন। নিঃসন্দেহে দেশের আপামর জনসাধারণ উৎসাহ উদ্দীপনা নিয়েই অপেক্ষা করছে স্বাগত জানানোর জন্য বেগম খালেদা জিয়াকে। আর সবচেয়ে তার থেকেও একটা তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে ডক্টর জোবায়দা রহমান, খালেদা জিয়ার পুত্রবধূ, দেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ত্রী জনাব ডক্টর জোবায়দা রহমান, উনিও একই সঙ্গে একই ফ্লাইটে দেশে ফিরছেন। 17 বছরের একটা ফ্যাসিবাদী শাসনের অবসানের পর মানে বীরোচিতভাবে এই পরিবারের সদস্যবৃন্দ দেশে ফিরছেন। দেশের জনতা, জনগণ তাদেরকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত রয়েছে। ঢাকায় নিঃসন্দেহে কালকে জনগণের একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাবে রাস্তায়। এখানে জনগণের ঢল নামবে এটা প্রত্যাশিতভাবে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকলকে আহ্বান জানিয়েছেন যেন রাস্তায় কেউ না থাকে, সবাই রাস্তার সাইডে দুই পাশে অবস্থান করে। আসলে বাংলাদেশে আমাদের মানুষ হয়তো এতটা শৃঙ্খলার সঙ্গে করতে পারবে কি পারবে না মনে হয় না, তবে ট্রাফিক সিস্টেমগুলো কাজ করাতে হবে যাতে করে মানুষ ভিন্ন পথে তাদের গন্তব্যে যেতে পারে। তবে সেক্ষেত্রে এখন বিএনপির নেতাকর্মীদেরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। মহাসচিবের যে আহ্বান, সে আহ্বানে সাড়া দিয়ে ঢাকায় যেন মানে অস্বস্তিকর কোনো যানজটের সৃষ্টি না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যাই হোক, বেগম খালেদা জিয়া যখন চিকিৎসার জন্য দেশের বাইরে গেলেন তখনও একটা মহল এই গুজব তুলেছিল যে খালেদা জিয়া বাইরে একসঙ্গে, তারপরে ওই সময় জামাতের আমির শফিকুর রহমানও একই সঙ্গে বাইরে গিয়েছিলেন। তো মানুষ আর একটা গুজব তুলে ফেলেছিল যে এটা -2 ফর্মুলার বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না, বা সেই ধরনের কোনো কিছু। খালেদা অনেকে এরকম ইউটিউবে বলেছে খালেদা জিয়া আর দেশে ফিরতে পারবে না। আসলে খালেদা জিয়া সে দেশ মানে বাংলাদেশে তার মতো দেশপ্রেমিক নাগরিক বা নেত্রী এটা আসলে মানে কি বলবো আর দেখা যায় না।
উনি দেশের ব্যাপারে সবসময় অবিচল। উনি দেশে ফিরবেন এবং তার যে চিকিৎসা বা অন্যান্য যেসব মানে উদ্দেশ্য নিয়ে তিনি বাইরে গেছিলেন সেগুলো সম্পন্ন করে দেশে ফিরবেন, এটা নিশ্চিত করেই তিনি দেশের বাইরে গেছেন। উনি বাংলাদেশের ব্যাপারে কোনো আপোষ হয়নি কখনো, হয়নি। এটার জন্য আজকে ওনাকে আপোষহীন নেত্রী বলা হয়, এটা কম বলা হয়। উনি এদেশের জন্য পুরো জীবনটাই সংগ্রাম এবং লড়াইয়ের মধ্যে দিয়ে গেছেন। অনেক ত্যাগ তিতিক্ষা তার ব্যক্তিগত জীবনেও উনি স্বীকার করেছেন। তো খালেদা জিয়া দেশে ফিরছেন। আগামী রাজনীতিতে উনি যে কয়দিন জীবিত আছেন, আল্লাহ ওনাকে জীবিত রেখেছে, তার একটা প্রভাব থাকবে, তার নির্দেশনা, তার উনি রাজনীতিতে সরাসরি করবেন কি করবেন না সেটা ভবিষ্যতে দেখা যাবে। তবে খালেদা জিয়ার পরামর্শ বা তার মানে দিক নির্দেশনা সামনের বাংলাদেশ পাবে, এটা নিশ্চিত করে বলা যায়। আমি খালেদা জিয়াকে ঢাকার মাটিতে, বাংলাদেশের মাটিতে এই আগমনকে স্বাগত জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।